আপনারা জানেন এই যে বিমস্টেক যে সম্মেলন হলো, এই বিমস্টেক সম্মেলনে আমাদের প্রধান উপদেষ্টা যে সফলতা দেখিয়েছেন, সেখানে বিমস্টেকের 2 বছরের জন্য প্রধান নির্বাচিত হয়েছে প্রথমবারের মতো বাংলাদেশ থেকে। এবং এই বিমস্টেকের প্রধান হওয়ার কারণেই ভারতের নরেন্দ্র মোদী সহ এদের মাথা খারাপ হয়ে গেছে যে দক্ষিণ এশিয়ার পাওয়ার হাউস তো বাংলাদেশ হয়ে যাচ্ছে, বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের জনপ্রিয়তার কাছে তো আমি হার মেনে যাচ্ছি। এখন এদের মাথা খারাপ হয়ে যাচ্ছে। এখন দেখবেন এদের কথাই এখন ডক্টর ইউনূসের বিরুদ্ধে। এরা এখন বিএনপির বিরুদ্ধে কথা বলে না, জামাতের বিরুদ্ধে কথা বলে না। এতদিন যেভাবে বিএনপি জামাতের বিরুদ্ধে বিষোদ্গার করতো, রিপাবলিক বাংলার ময়ূখ রঞ্জন সহ এরা যেভাবে বাংলাদেশের মানে বিএনপি জামাতের বিরুদ্ধে যেভাবে তারা বিষোদ্গার করতো, এখন তাদের পক্ষ হয়ে কথা বলছে এবং তারা নির্বাচন চাচ্ছে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে কটাক্ষ করে কথা বলছে। মানে তাদের এখন মূল শত্রুই ডক্টর ইউনুস। এবং বিশ্ব দরবারে যেভাবে বাংলাদেশের মাথাকে উঁচু করেছে ডক্টর মোহাম্মদ ইউনূস, এই বিমস্টেক সম্মেলনে তিনি প্রধান হওয়া এবং সভাপতিত্ব করার কারণে সেটা আমাদের আসলে গর্বের বিষয়। এছাড়াও আপনি জানেন এই সম্প্রতি একটা বিনিয়োগ সম্মেলন হয়েছে এবং সেই বিনিয়োগ সম্মেলনে বিশ্বের বিভিন্ন দেশের মানুষ, প্রায় 26টি দেশের কূটনৈতিক এবং ব্যবসায়ীরা বাংলাদেশে এসে তারা বলে গেছে যে বাংলাদেশে তারা বিনিয়োগ করবে। এবং স্বৈরাচারী আওয়ামী লীগ বিভিন্নভাবে বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রচার করার চেষ্টা করছে যে এটা অনির্বাচিত সরকার, এই সরকারকে কেউ বিনিয়োগ করবে না। এই বিষয়টিকে ভুল প্রমাণ করে এই বিনিয়োগ সম্মেলনের মাধ্যমে, এই বিনিয়োগ সম্মেলন থেকে সবাই গ্রহণযোগ্য নেতা হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে মেনে তারা এখানে বিনিয়োগ করতে রাজি হয়েছে। এবং বাংলাদেশের রিজার্ভের পরিমাণ আপনি জানেন, স্বৈরাচারী শেখ হাসিনা চুরি এবং দুর্নীতি এবং অর্থ পাচারের মাধ্যমে বাংলাদেশের রিজার্ভ রেখে গিয়েছিল মাত্র 9 বিলিয়ন ডলার, কিন্তু এখন এই মাত্র 8 মাসে বাংলাদেশে বর্তমান রিজার্ভ 30 বিলিয়ন ছাড়িয়েছে। এই যে সফলতা, এই যে ব্যবসায়িক যে সফলতা, এবং ক্ষুদ্র ব্যবসায়ীরা এখন কিন্তু না খেয়ে থাকে না। এক সময় দেখেছেন যে এই যে মানে যে ইসের ট্রাক ও মানে ন্যায্য মূল্যে কিছু চাল সহ কিছু দ্রব্যমূল্য পাওয়ার জন্য যেভাবে ট্রাকের পিছনে দৌড়াইতো, সেই বিষয়টা কিন্তু এখন নেই। এখন সাধারণ মানুষ কিন্তু আপনারা জানেন পেঁয়াজের কেজি 300 টাকা ছিল, সেই পেঁয়াজের কেজি এখন রমজান মাসে আমরা 30-40 টাকায় খেয়েছি। এবং দ্রব্যমূল্যের চালের দাম একটু বেড়েছে যদিও, এবং ডক্টর মোহাম্মদ ইউনূস থেকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, গত পরশুদিন তার একটা সংবাদ সম্মেলন দেখলাম, সেখানে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে চালের দামও খুব শীঘ্রই কমিয়ে দেওয়া হবে। এই যে তার সফলতা, এই সফলতার কারণে বাংলাদেশের মানুষ তাকে সারা জীবন মনে রাখবে এবং আমরা চাই তিনি বাংলাদেশকে আরও স্টেবল করে তারপরে ক্ষমতা থেকে পদত্যাগ করুক।